নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব নারীদের মর্যাদা সম্পর্কে এবং নারীদের বেপর্দা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসে কি কি বর্ণনা করছেন। আসুন সংক্ষিপ্ত আকারে আপনাদের জানানোর চেষ্টা করি। যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ও তার রাসূল সরাসরি জাহান্নামে জাহান্নাম উল্লেখ করেছেন, বেপর্দা নারী তাদের অন্যতম, যা মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম মাধ্যম, মানুষের ঈমান ধ্বংসেরও কারণ বটে। আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে হতে সৃষ্টি করেছেন তোমাদের জীবন সঙ্গিনীকে, যাতে তোমরা তাদের নিকট শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীলদের সম্প্রদায়ের চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আয়াতটি হলো সূরা রোমের একুশ নম্বর আয়াত। সূরা রোম একুশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, তোমরা স্বগৃহে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। সূরা আজ আহজাব আয়াত নম্বর তেত্রিশ। জাহিলি যুগে নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে নিজেদেরকে প্রদর্শন করত, যাকে বর্বরতা ও অসভ্য বলা হয়েছে। আমাদের নারীদেরকে এই নির্লজ্জতা, অশ্লীলতা ও বেহায়াপনার পথ অবলম্বন করতে আল্লাহ তাআলা অত্র আয়াতে কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও মুমিন নারীদেরকে বলে দিন যে তারা যেন তাদের চাদরের কিয়াদংশ নিজেদের উপর টেনে নেয়, এতে তাদেরকে চেনা সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। সূরা আহজাব আয়াত নাম্বার উনষাট। এই আয়াতে স্বাধীন নারীদেরকে এক বিশেষ ধরনের পর্দার আদেশ দেওয়া হয়েছে। তারা যেন মাথার উপর উপর দিক থেকে চাদর ঝুলিয়ে মুখ ঢেকে রাখে, যাতে সাধারণ দাসীদের থেকে তাদের স্বতন্ত্র ফুটে ওঠে এবং দুষ্টুদের কবল থেকে নিরাপদ থাকে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, হে নবী, আপনি ইমানদার নারীদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে ও তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান থাকে তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের গ্রীবা ও হবদেশ চাদর দ্বারা ঢেকে রাখে। সূরা নূর আয়াত নাম্বার একত্রিশ। অত্র আয়াতে আল্লাহ তাআলা অত্র আয়াতে আল্লাহ তাআলা নারীদেরকে দৃষ্টিনত রাখার জন্য আদেশ করেছেন, কারণ যেসব দৃশ্য পুরুষের জন্য ক্ষতিকর সেসব দৃশ্য নারীর জন্যও ক্ষতিকর। আল্লাহ আল্লাহ তাআলা অন্যত্র বলেন, তোমরা তোমাদের নিকট কিছু চাইলে তোমরা তাদের নিকট কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাও, এটা তোমাদের এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্রতার কারণ। সূরা আহজাব আয়াত নাম্বার তিপ্পান্ন। তোমরা তাদের নিকট কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাও। আল্লাহ তাআলা বলতেন, তোমরা মহিলাদের থেকে যদি কিছু চাও তাহলে পর্দার আড়াল থেকে চাও, এটা তোমাদের এবং তাদের জন্য অধিকতর পবিত্রতার কারণ। আয়াতটি আছে সূরা আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াত। অত্র আয়াতের সারমর্ম এই যে, নারীদের কাছ থেকে অন্য কোনো পুরুষ কোনো ব্যবহারিক পত্র, বস্তু ইত্যাদি নেওয়া জরুরি হলে সামনে এসে নিবে না, বরং পর্দার অন্তরাল থেকে চাইবে। দেয়াল, দরজা ও পোশাক অন্তরাল হতে পারে। অত্র আয়াতে আরও বলা হয়েছে যে পর্দার এই বিধান পুরুষ ও নারী উভয়ের অন্তরকে মানসিক কুমন্ত্রণা থেকে পবিত্র রাখে। পর্দার এই বিধান পুরুষ এবং নারী উভয়ের অন্তরকে মানসিক কুমন্ত্রণা থেকে পবিত্র রাখে। সুবহানাল্লাহ। আসুন আমরা নিজেদেরকে এবং পরিবারকে এবং আত্মীয় স্বজনদেরকে পর্দার বিধান সম্পর্কে জানাই এবং নিজেরা আমল করি এবং অপরকে আমল করার জন্য বলার চেষ্টা করি। আসুন, আল্লাহ তাআলা অন্যত্র বলেন, বৃদ্ধ নারী যারা বিবাহের আশা রাখে না তাদের বহির্বাস পোশাক, চাদর, বোরকা ইত্যাদি খুলে রাখলে কোনো অপরাধ হবে না, তবে এটা হতে বিরত থাকাই তাদের জন্য উত্তম। আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আয়াতটি আছে সূরা নূর ষাট নম্বর আয়াত, সূরা নূরের ষাট নম্বর আয়াত বৃদ্ধ নারী সম্পর্কে বলেছেন। অত্র আয়াতে পর্দার বিশেষ পোশাক পরা ভালো বলা হয়েছে। অত্র আয়াতে পর্দার বিশেষ পোশাক পরা ভালো বলা হয়েছে, যদিও সমাজে এই আয়াতের সরাসরি বিরোধিতা করা হয়। অর্থাৎ বয়সপ্রাপ্তা মা বোরকা পরিধান করেন, অথচ সাথে পূর্ণ যুবতী মেয়ে নগ্নতা অর্ধনগ্ন হয়ে থাকে। বুঝতে হবে যে বয়স্ক মহিলা বোরকা পরে যায় এবং সাথে তার যুবতী মেয়ে অর্ধনগ্ন নগ্ন হয়ে তার পাশে চলে, এরকম করা যাবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের এক প্রতি লক্ষ্য করলাম, দেখলাম জান্নাতের অধিকাংশ অধিবাসী দরিদ্র। জান্নাতের অধিকাংশ অধিবাসী দরিদ্র। অতঃপর জাহান্নামের প্রতি লক্ষ্য করলাম, দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী। জাহান্নামের অধিকাংশ অধিবাসী নারী। হাদিসটি আছে সহিহ মিশকাত পাঁচ হাজার দুইশো চৌত্রিশ নম্বর হাদিস।
আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পুরুষ অপর পুরুষের গুপ্ত অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না, এক পুরুষ অপর পুরুষের গুপ্ত অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না, তেমনি এক নারী তেমনি এক নারী অপর নারীর গুপ্ত অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। দুইজন পুরুষ একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারে না, মানে দুইজন পুরুষ একই বিছানায় শুতে পারবে না। তেমনি দুইজন নারী একটি কাপড়ের নিচে শয্যা গ্রহণ করতে পারবে না, অর্থাৎ দুইজন নারী একই বিছানায় রাত্রিযাপন কিংবা শোয়া যাবে না। হাদিসটা হচ্ছে সহিহ মেশকাত তিন হাজার একশো নম্বর হাদিস। অত্র হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিষয়ে পুরুষকে পুরুষ থেকে এবং নারীকে নারী থেকে পর্দা করতে বলেছেন। বিশেষ করে হাতের কবজি ও মুখমণ্ডল ব্যতীত একজন নারী অপর নারীকে বাকি অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। একজন নারী হাতের কবজি এবং মুখমণ্ডল ব্যতীত অপর নারীর অঙ্গের প্রতি লক্ষ্য করতে পারে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নারী অপর নারীর সঙ্গে অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না। এক নারী অপর নারীর অঙ্গের সাথে অঙ্গ লাগাতে পারে না বা স্পর্শ করতে পারে না, কারণ সে তার স্বামীকে ওই নারীর অঙ্গের বিবরণ দিতে পারে, তখন তার স্বামী ওই নারীকে অন্তরের চক্ষে লক্ষ্য করবে। হাদিস আছে সহিহ মেশকাত চার হাজার নিরানব্বই নম্বর হাদিস। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে নারী থেকে পর্দা করতে বলেছেন। সুতরাং আমাদের দেশে বিবাহের অনুষ্ঠানে হলুদ মাখানো মাথা নিতান্তই জঘন্য, হলুদ মাখানো প্রথা নিতান্তই জঘন্য। আমাদের দেশে বিবাহর আসরে বিশেষ করে দেখা যায় যে মহিলাদের বিবাহ হলে এক নারী দশ বারো জন নারী এসে এক মহিলাকে এক নারীকে হলুদ মাখায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এক নারী অপর নারীর কোনো অঙ্গে হাত দিতে পারবে না, স্পর্শ করতে পারবে না। সেখানে গায়ে হলুদের প্রথা হিন্দুদের প্রথা থেকে চলে এসেছে, এখন মুসলিম হিন্দুদের প্রথা পালন করে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে নারী থেকে পর্দা করতে বলেছেন। সুতরাং আমাদের দেশে বিবাহের অনুষ্ঠানে হলুদ মাখানো প্রথা নিতান্তই জঘন্য। জারির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারীদের প্রতি হঠাৎ দৃষ্টি পড়া সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি আমাকে আমার চোখ ফিরিয়ে নিতে আদেশ করলেন। হাদিস আছে সহিহ মেশকাত তিন হাজার একশো চার নম্বর হাদিস। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের প্রতি নারীদের প্রতি স্বেচ্ছায় লক্ষ্য লক্ষ্য করতে কঠোরভাবে নিষেধ করেছেন। নারীদের প্রতি স্বেচ্ছায় লক্ষ্য করতে কঠোরভাবে নিষেধ করেছেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই মহিলারা শয়তানের আকৃতিতে আসে, নিশ্চয়ই মহিলারা শয়তানের আকৃতিতে আসে।
শয়তানের আকৃতিতে যায়, মহিলারা শয়তানের আকৃতিতে আসে এবং শয়তানের আকৃতিতে যায়। যদি কোনো নারীকে তোমাদের কাউকে ভালো লাগে এবং সে অন্তরে গেঁথে যায়, তাহলে সে যেন তার স্ত্রীর নিকট চলে যায় এবং তার সাথে মিলনে লিপ্ত হয়। নিশ্চয় এই মিলন অন্তরের মন্দ পরিকল্পনা দূর করে দিবে। হাদিসটি আছে সহিহ মিশকাত তিন হাজার একশো পাঁচ নম্বর হাদিস। বেহায়া নগ্ন নারীদেরকে শয়তানের সাথে তুলনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেহায়া নগ্ন নারীদেরকে শয়তানের সাথে তুলনা করেছেন, তাদের ক্ষতি অন্তরে তাদের ক্ষতি অন্তরে জাগতে পারে বলে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা এই হাদিসগুলো আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুক এবং যারা যারা শুনতেছেন ইনশাআল্লাহ তারা সকলেই এই হাদিসগুলো মানার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা হাদিস সম্পর্কে আমাদেরকে আরও জ্ঞান দিক এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন এবং হাদিসের সঠিক এলেম অর্জন করতে পারি এবং তদনুযায়ী নিজে আমল করতে পারি এবং আপনাদেরকে যেন সেগুলো জানাতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।